সন্তান খুশিতে হাসপাতাল থেকে সাজানো গাড়িতে বাড়িতে নিয়ে আসলো বাবা কন্যা সন্তান হওয়ার খুশিতে হাসপাতাল থেকে ফুলে সাজানো গাড়িতে মেয়েকে বাড়িতে নিয়ে আসলো বাবা প্রসঙ্গত প্রায় বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় পাথরসন এলাকার শঙ্কর রায় এবং রত্না প্রামাণিক রায় এর আগে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তারা এরপর আবারও সন্তান সম্ভব হন প্রামাণিক রায় গত এগারোই মে দিনাটা মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় তাকে এরপর একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন রত্না দেবী আর এই কন্যা সন্তান হওয়ার আনন্দে আত্মহারা শঙ্কর রায় শঙ্কর রায় জানান কন্যা সন্তান হয় তিনি খুব খুশি তাই ফুলে সাজানো গাড়িতে করে তার কন্যা সন্তানকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসছে শঙ্কর রায় শঙ্কর রায়ের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই বিগত দিনে দেখা গেছে কন্যা সন্তান হওয়ার কারণে বহু পরিবারে অশান্তি দেখা যেত অনেকে সেই সময় পারিবারিক নানান সমস্যা ঝামেলা দেখা দিত বর্তমান সময়ে সেটা নেই বলে এই চলে আমাদের দেশে বর্তমানে নারী পুরুষের সমান অধিকার এছাড়াও মহিলাদের জন্য নানা ধরনের প্রকল্প নিতে দেখা গেছে সরকারকে এমতো অবস্থায় কন্যা সন্তানের জন্য এই উদ্যোগ সমাজের পক্ষে প্রশংসনীয় ওই এলাকার স্থানীয় বাসিন্দা মিঠুন অধিকারী বলেন এই ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয় এর ফলে সমাজে একটি সুন্দর বার্তা যাবে কারণ অনেক সময় দেখা যেত পরিবারে কন্যা সন্তান আসলে অনেকেই অভিমান করতেন আবার এমনও দেখা গেছে কন্যা সন্তান হওয়ার ফলে অনেকের পরিবার ভেঙে গেছে সংকটের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই আমরা তিনি এও বলেন এরপর পর থেকে যেই পরিবারে কন্যা সন্তান আসুক তাকে যেন এইভাবে গ্রহণ করা হয় থেকে এক গাড়ি ফুল দিয়ে সাজিয়ে যাচ্ছেন কি ব্যাপারটা দাদা ওই যে আমাদের খুশি খবর আমাদের কন্যা সন্তান আছে যার কারণেই সাজানো কারণে আমাদের বাড়ির নোয়াখালা আমার নাম শঙ্কর রায় পেশেন্টের নাম কি রায়